আল্লাহর একটা উপাধি হচ্ছে গাফিরু যামবি ওয়া ক্বাবিলুত তাওবি শাদীদুল ইক্বাব তিনি হচ্ছেন গফির যাম গুনাহ মোচনকারী ক্বাবিলুত তবা তওবা কবুলকারী আল্লাহ সব আমাদের তবা কবুল করতে চান তবে কিছু পাপের ব্যাপারে হুশিয়ারি দেয়া আছে বিশেষ করে শিরকের ব্যাপারে এই হুশিয়ারি পাওয়া যায় যে ইন্না আল্লাহাই লা আই ইউস ইউশরাকা বিহি ওয়া ইগফিরু মা দুনা যালিকা লিম্যান ইশা নিশা আল্লাহ তাআলা তার সাথে যদি শিরক করা হয় এই শিরকের গুনাহ তিনি কখনো ক্ষমা করবেন না এছাড়া বান্দা যত গুনাই করুক না কেন আল্লাহ তাকে ক্ষমা করে দিবেন হাদিসে কুৎসিতে এসেছে হে আমার বান্দা কেয়ামতের দিন তুমি যদি পাহাড় পরিমাণ পাপ আর গুনা আর অন্যায় অপরাধ নিয়ে আমার কাছে হাজির হয়ে যাও আর এই পাপের মধ্যে যদি শির্কের পাপ না থাকে তাহলে পাহাড় পরিমাণ দয়া নিয়ে আমি তোমার কাছে হাজির হয়ে যাব। তো এই শির্কের ব্যাপারে কোরআন সুন্নার আলোকে আমি একটি আয়াত পড়লাম একটি হাদিসে কুৎসি পড়লাম

তার অন্তরে আল্লাহর ভয় এসেছিল এবং সে ভাবছিল যে আমি এত এত মানুষকে হত্যা করলাম আল্লাহ আমাকে ক্ষমা করবে কিনা তো সে এক আল্লাহর ওয়ালিকে জিজ্ঞেস করলো যে হাল আলাই হাল্লি তাও আমার জন্য রাস্তা খোলা আছে তখন ওয়ালি জিজ্ঞেস করলো ম্যা তুমি কি পাপ করেছো সে বলতেছে যে আমি কথাল তো তেসা আইনা নাফসান আমি নিরানব্বই জনকে মার্ডার করেছি তো আল্লাহর ওলি বললো নিরানব্বই জনকে তুমি হত্যা করেছো বলো কি তোমার তো কোনো তওবা নেই জি তখন সে রেগে বললো আমার যদি তবা না থাকে তাহলে তোমারে বাঁচিয়ে লাভ কি তোমাকেও আমি শেষ করে একশোটা পূর্ণ করে দিলাম কতল করে ফেললো ওই আল্লাহর আল্লিকেও কতল করে ফেললো কিন্তু তারপরও অন্তরের মধ্যে ভয় যে আমাকে আল্লাহ ক্ষমা করবে কিনা পরে সে আলেম খুঁজতে লাগলো সবাই বললো এ এলাকায় একজন সবচেয়ে বড় আলেম আছে আলেমকে যে জিজ্ঞেস করলো হাল্লি তওবা আমার কি তওবা আছে কি পাপ তুমি করেছো সে বলল একশো হত্যা করেছি তখন আলেম বলল যে তুমি কত পাপ করেছো তোমার পাপ যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান আল্লাহর দয়া সাগরের পানির সমান তোমার পাপ যদি হয় পাহাড়ের সমান উঁচু আল্লাহর দয়া আকাশের সমান উঁচু তুমি যতই পাপ করো না কেন তুমি যদি কায়মনো বাক্যে এই পাপগুলো থেকে আল্লাহর কাছে তওবা করো ক্ষমা চাও আল্লাহ তোমাকে ক্ষমা করে দিবে তো আমি কি করতে পারি সে বললো যে তুমি যে এলাকায় থাকো এই এলাকাটা খুব খারাপ লোকদের এলাকা হত্যাকারীদের এলাকা এ এলাকা ছেড়ে ভালো এলাকায় যেয়ে তাওবা করো সে ব্যাগ গুছিয়ে ভালো এলাকায় যাবে ঘর থেকে বেরোতে না বেরোতেই মালাকুল মাউত ফাজা আল মাউতু মৃত্যু চলে আসলো ফাজা আত মালা ইকাতুল রহমা মালা ইকাতুল আজাব রহমতের ফেরেস্তা আজাবের ফেরেস্তারা এসেছে রুহু কবচ করে নিয়ে যাবে আজাবের ফেরেস্তারা বললো এখনও তো তবা করেনি আর একশো খুনের আসামি আমরা রুহ নিয়ে যাব নিয়ে আমরা সিজ্জিনে ঢুকাব আর জান্নাতের রহমতের ফেরেস্তারা বললো সে তো তবার ইন্টেনশন তো করেছে ওই পথেই তো আগাচ্ছিল আমরা রুহ নিয়ে এলিনে ঢুকিয়ে দিব ঝগড়া করছিল আল্লা বললো যে তোমরা তর্ক থামিয়ে দাও তোমরা দেখো যে তার খারাপ এলাকা থেকে যেখানে মারা গিয়েছে এই জায়গাটা কতটুকু দূরে আর ভালো এলাকাটা দূরত্ব কতটুকু ভালো এলাকা তো অনেক দূর ছিল কারণ সেটা ই जस्ट রানা শুরু করেছিল মেপে দেখা গেল যে এটা ছোট ওটা বড় আল্লাহ জমিনকে বলল ফা তুবি আল আরদ জমিনকে আল্লাহ বলল যে তুমি হয়ে খারাপ এলাকাটা অনেক লম্বা হয়ে যা ভালো এলাকাটা কাছে চলে আসো

আমি প্রতিদিন বেশি কাছে করি যে নবীর আগের গুণাও মাফ পরের গুণাও মাফ কোনো গুণা নেই তো তিনি যদি সত্তর বার প্রতিদিন তবা করে আমাদের তো আরো অনেক বেশি বেশি বার তবা করা উচিত এই জন্য আল্লাহ আমাদেরকে তবা করার জন্য প্রস্তুত আছেন আমরা যেন চোখের পানি ছেড়ে আমাদের কৃতকর্মের জন্য আল্লাহর কাছে ক্ষমা